বন্ধুগণ, আল্লাহ রাব্বুল আলামিন যুগে যুগে পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালামদেরকে আল্লাহ তাআলা পরীক্ষা করেছিলেন।
করেছিলেন।
তার মধ্য থেকে আপনাদের স্মরণীয় ঘটনা আপনারা সকলে অবগত আছেন।
ঘটনা অবগত আছেন।
হযরত আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ রাব্বুল আলামিন এত বড় পরীক্ষার ভিতর আল্লাহ রাব্বুল আলামিন পালিয়েছিলেন।
আলামিন এত বড় আলামিন ছিলেন।
এ বন্ধুগণ, আল্লাহ রাব্বুল আলামিন আসমানের ফেরেশতাদের সাথে যখন গর্ব করলেন, প্রশংসা করতেছিলেন, এ আমার ফেরেশতারা, তোমরা শুনে রাখো, তোমরা জেনে রাখো, আমার আইয়ুব এক মুহূর্তের জন্য, এক সেকেন্ডের জন্য আমি রব্বুল আলামিনকে, আহকামুল হাকিমিনকে বলে থাকতে পারে নাই।
আলামিন করলেন, করতেছিলেন, তারা শুনে রাখো, জন্য সেকেন্ডের জন্য নাই।
যখন এই কথা বললেন, আল্লাহ রব্বুল আলামিন তৃতীয় পক্ষের একজন লোক, তার নাম হলো শয়তান, সে পিছন থেকে শোনার সঙ্গে সঙ্গে আল্লাহ রাব্বুল আলামিনকে বললেন, ওগো রব্বুল আলামিন, তাকে তুমি বাদশাহী দান করেছো, টাকা পয়সার মালিক বানাইছো, গাড়ি বাড়ির মালিক বানাইছো, নারীর মালিক বানাইছো, সন্তানাদির মালিক বানাইছো, তার কোনো অভাব নাই, অভাব অনটন নাই পৃথিবীর বুকে।
শয়তান বাদশাহী দান করেছে, টাকা পয়সার মালিক বানাইছো, গাড়ি বাড়ির মালিক বানাইছো, নারীর মালিক বানাইছো, সন্তানের মালিক বানাইছো, তার নাই, অনটন নাই পৃথিবীর বুকে।
সে তোমাকে কিভাবে বলবে, তার তো অভাব নাই, অভাব থাকলে না বলতো।
সে তোমাকে কিভাবে বলবে, তার তো অভাব নাই, অভাব থাকলে না বলতো।
শয়তান যখন এই আরজি করলো, আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, না রে না শয়তান, আমার আইয়ুব এক সেকেন্ডের জন্য, এক মুহূর্তের জন্য আমি রব্বুল আলামিনকে বলে থাকতে পারবে না।
পারবে না।
শয়তান বলতেছেন, তাহলে কি হয়ে যাক, পরীক্ষা হয়ে যাক।
শয়তান তাহলে কি হয়ে যাক, পরীক্ষা হয়ে যাক।
আল্লাহ তাআলার পক্ষ থেকে শুরু হয়ে গেল পরীক্ষা।
আল্লাহ তাআলার পক্ষ থেকে শুরু হয়ে গেল পরীক্ষা।
শয়তান আল্লাহর কাছ থেকে চেয়ে আনলো, আল্লাহ তোমার বান্দাকে তুমি পরীক্ষা করো, আর এইটার পিছনে যত রকমের কলকবজা কাটাইতে হয়, ঘুরাইতে হয়, তাকে মুসিবতের ভিতর পালাইতে হয়, আমাকে শক্তি দিয়ে দাও, আমি তার পদ্ধতি গ্রহণ করে তাকে একটার পর একটা, একটার পর একটা তাকে কি করব, ঝামেলার ভিতর রাখবো, দেখি তোমাকে বলে না দুনিয়াকে চেয়ে বেশি প্রাধান্য দেয়।
শয়তান আল্লাহর কাছ থেকে আনলো, আল্লাহ তোমার বান্দাকে তুমি পরীক্ষা করো, আর এইটার কাটাইতে হয়, ঘুরাইতে হয়, তাকে মুসিবতের পালাইতে হয়, আমাকে শক্তি দিয়ে দাও, আমি তার পদ্ধতি গ্রহণ করে একটার পর একটা, একটার পর একটা তাকে কি করবো, ঝামেলার ভিতর রাখবো, দেখি বলে না দুনিয়াকে প্রাধান্য দেয়।
হযরত আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালামকে যখন আল্লাহ রাব্বুল আলামিনের কাছ থেকে শয়তান যখন এই একটা চুক্তিবদ্ধ করলেন, ওগো আল্লাহ, আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালাম, আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালামের পিছনে আজকে থেকে আমি শুরু করলাম,
করলেন শুরু করলাম।
একটা নয়, দুইটা নয়, তিনটা নয়, শতে শতে উটের পাল।
তিনটা নয়, শতে শতে উটের পাল।
শয়তান কি করলো, উটের পালকে কি করলো, এমন একটি বাতাস দিয়ে দিল, সবগুলি উটগুলি মুহূর্তের ভিতর মরে গেল।
শয়তান কি করলো, উটের পালকে এমন একটি বাতাস দিয়ে দিল,
আর উটের রাখাল যিনি ছিলেন হযরত আল্লাহর পয়গম্বর হযরত আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে যখন সংবাদ নিয়ে আসলেন, ওগো আল্লাহর নবী, কিভাবে বলি, বলতেও তো মন চাই না, আবার না বললেও তো হয় না। এতগুলি উট মুহূর্তের ভিতর কি হয়ে গেল, মারা গেল।
মারা গেল।
হযরত আল্লাহর পয়গম্বর হযরত আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালাম সঙ্গে সঙ্গে বললেন, ইন্না লিল্লাহ, কোনো অসুবিধা নাই, আল্লাহর মাল আল্লাহ দিয়েছিলেন, আল্লাহ নিয়ে গেছে, কোনো অসুবিধা নাই।
পয়গম্বর সঙ্গে সঙ্গে বললেন, ইন্না লিল্লাহ, কোনো অসুবিধা নাই, আল্লাহ নিয়ে গেছে, কোনো অসুবিধা নাই।
কার শুকর গুজার করলেন? আওয়াজ দিয়ে বলেন।
বলেন,
এ বন্ধুগণ, আল্লাহ ইচ্ছা করলে মানুষকে দিতেও পারে, আবার ইচ্ছা করলে নিতেও পারে।
বন্ধুগণ, করলে মানুষ পারে, আবার ইচ্ছা করলে নিতেও পারে।
আমি বলি আমার হাত, আমি বলি আমার হাত, আমি বলি আমার চোখ, আসলে আমার বলতে কিছু আছে কিনা?
আমার হাত, আমার হাত, আমি বলি আসলে আমার বলেন,
আওয়াজ দিয়া বলেন। চোখ দুইটা বন্ধ করলে দেখা যায় রে বন্ধু, আমার বলতে আমার কিছু নাই, কিছু নাই, আমার বলতে আমার কিছু নাই। এই জন্য রে বন্ধুগণ, বড়রা সদা সর্বদাই একটা কথা বলে থাকেন, মরার আগে মর, মরার আগে মর, তাহলে তোমরা আল্লাহকে সঠিকভাবে পাইবা, আল্লাহকে চিনতে পারবা, ঠিক কিনা বলেন?
বলে থাকেন, মরার আগে মর, আগে মর, তাহলে তোমরা আল্লাহকে পাইবা, ঠিক কিনা বলেন?
এই জন্য মরার আগে মরতে হবে।
মরার আগে তোমার আপন না, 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 তোমার আপন তোমার হইতে পারে না।
তোমার আপন তোমার স্ত্রী না, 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 তোমার আপন তোমার স্ত্রী হইতে পারে না। তোমার আপন তোমার সন্তান, সন্তান কতক্ষণ তোমার জন্য আপন হবে? যতক্ষণ সন্তানের চাহিদা তুমি মিটাইতে পারবা ততক্ষণ সন্তান তোমার জন্য তোমার আপন হবে, ঠিক কিনা বলেন?
যতক্ষণ সন্তানের চাহিদা তুমি মিটাইতে পারবে, সন্তান তোমার আপন, ঠিক কিনা বলেন?
তোমার ভাই, তোমার বন্ধু, যতক্ষণ তোমার বন্ধুকে তুমি বন্ধুর চাহিদা মিটাইতে পারবা, ভাইয়ের চাহিদা মিটাইতে পারবা, ততক্ষণ তোমার আপন থাকবে, বন্ধু থাকবে, ঠিক কিনা বলেন?
বন্ধু, চাহিদা মিটাইতে পারবা, তোমার আপন বন্ধু, ঠিক কিনা বলেন?
যখন একটি স্বার্থের ভিতর আঘাত লেগে যাবে, বন্ধু বন্ধু থাকবে না, বন্ধু হয়ে যাবে শত্রু, সন্তান বাবার শত্রু হয়ে যায়, ঠিক কিনা বলেন?
আঘাত লেগে যাবে, না, বন্ধু হয়ে যাবে শত্রু, বাবার শত্রু, ঠিক কিনা বলেন?
হযরত আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ রাব্বুল আলামিনের শুকর গুজার করলেন। আল্লাহ রাব্বুল আলামিন দিয়েছিলেন, সেই আহকামুল হাকিমিন রব্বুল আলামিন নিয়ে গেছেন, তাতে কোনো অসুবিধা নাই, তাতে কোনো অসুবিধা নাই।
কোনো অসুবিধা নাই, কোনো অসুবিধা নাই।
আল্লাহ চাইলে মুহূর্তের ভিতর সবকিছু নিয়ে যাইতে পারে।
আল্লাহ চাইলে মুহূর্তের ভিতর সব কিছু নিয়ে যাইতে পারে।
প্রথমত ধ্বংস হল অনেকগুলি উট, ধ্বংস হওয়ার পর দ্বিতীয় নাম্বার হলো আমার বন্ধুগণ, বকরি ছিল, ভেড়া ছিল, দুম্বা ছিল, এইগুলি ছিল, এইগুলিও আস্তে আস্তে করে কি হয়ে গেল, ধ্বংস হয়ে গেল, নষ্ট হয়ে গেল।
ধ্বংস হল অনেকগুলি হওয়ার পর হল আমার বন্ধুগণ, বকরি ছিল, ভেড়া ছিল, দুম্বা ছিল, এইগুলি ছিল, এইগুলি আস্তে আস্তে ধ্বংস হয়ে গেল।
শয়তান এমন ভাবে লাগছে, আল্লাহকে বেশি ভালোবাসে না, দুনিয়াকে প্রাধান্য দিয়া তাকে।
এমন ভাবে লাগছে আল্লাহকে ভালোবাসে না, দুনিয়াকে প্রাধান্য দিয়া
যতই মুসিবত আসুক না কেন, যারা ইমানদার, আল্লাহওয়ালা, আল্লাহর আশেক, আল্লাহ তাআলাকে নিজের জীবনের চাইতে, নিজের যৌবনের চাইতে আল্লাহর হুকুমকে বেশি প্রাধান্য দিয়ে থাকে, তারা এক সেকেন্ডের জন্য, এক মুহূর্তের জন্য আল্লাহকে বেজার করে কখনোই কোনো কাজ করতে পারে না।
আসুক না কেন, ইমানদার, আল্লাহওয়ালা, আল্লাহর আশেক, চাইতে আল্লাহর প্রাধান্য দিয়ে তারা এক সেকেন্ডের জন্য, এক মুহূর্তের জন্য আল্লাহকে বেজার করে কখনোই কোনো কাজ করতে পারে না, ঠিক কিনা বলেন?
ঠিক কিনা বলেন? হযরত আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে দ্বিতীয়বার যখন সংবাদ নিয়ে আসছে, ওগো আল্লাহর নবী আইয়ুব, আপনার বকরির পাল, ভেড়ার পালগুলি কি হয়ে গেল?
দ্বিতীয়বার যখন সংবাদ নিয়ে আসছে, আইয়ুব, আপনার পাল, তার কি হয়ে গেল?
ধ্বংস হয়ে গেল, নষ্ট হয়ে গেল, মারা গেল।
ধ্বংস হয়ে গেল, নষ্ট হয়ে গেল, মারা গেল।
আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালাম একটা বারের জন্য কিন্তু আফসোস করে নাই।
আলাইহিস সালাতু ওয়াসসালাম একটা বারের জন্য কিন্তু আফসোস করে, ঠিক কিনা বলেন?
ঠিক কিনা বলেন? আর আপনি আমার একটা গরু যদি মরে, দুধের গরু, আমরা কিরকম আফসোস করি?
আর আপনি আমার একটা গরু যদি মরে, দুধের গরু, আমরা কিরকম আফসোস করি?
কথা বলেন।
কথা বলেন।
দরকার পড়ে দুই দিন না খায় থাকি, ঠিক কিনা?
দরকার পড়ে দুই দিন না খায় ঠিক কিনা?
খাওয়া দাওয়া চাইরা দিই, একবারে মানুষের সাথে ব্যবহার একবারে খারাপ করে দেয়, ঠিক কিনা?
খাওয়া দাওয়া চাইলে ব্যবহার একবারে খারাপ করে, ঠিক কিনা?
আল্লাহ বান্দাকে দেয়, মাল দিয়ে কি করে?
আল্লাহ বান্দাকে দেয়, দিয়ে কি করে?
পরীক্ষা করে।
পরীক্ষা করে।
মাল দিচ্ছে, সেকেন্ডের ভিতর মাল দিয়া বইরা দিছে, কিন্তু আল্লাহর কাছে যদি শুকুর গুজার বান্দা না করতে পারে, মুহূর্তের ভিতর সকালবেলার ধনীরে তুই ফকির সন্ধ্যাবেলা, মুহূর্তের ভিতর সবকিছু নিয়ে কি করতে পারে?
মাল সেকেন্ডের ভিতর মাল দিয়ে বইরা দিছে, কিন্তু আল্লাহর কাছে যদি শুকর গুজার বান্দা করতে পারে, মুহূর্তের ভিতর সকালবেলার ধনীরে তুই ফকির সন্ধ্যাবেলা, মুহূর্তের ভিতর সব কি করতে পারে, আবার ফকির বানায় দিতে পারে।
আবার ফকির বানায় দিতে পারে। শুধু তাই নয় রে আমার বন্ধুগণ, হযরত আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালাম দ্বিতীয়বার যখন এই কথা কয়, এই আলোচনা নিয়ে আসছে, এই সংবাদ নিয়ে আসছে, আসার পর হযরত আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালাম এক সেকেন্ডের জন্য, এক মুহূর্তের জন্য, এইটা হলো ইমানদারের একটি নমুনা, একটি হালাত।
সংবাদ নিয়ে আসছে ইমানদারের একটি হালাত।
আল্লাহ তাআলা বলেন, ইল্লাল্লাযীনা আমানু, যারা দুনিয়াতে ঈমান আনবে, নেক আমল করবে, আমলে সলেহ করবে,
আল্লাহ তাআলা বলেন, আমানু, যারা ঈমান আনবে, নেক আমলে সালেহ করবে,
যারা ঈমান আনবে তাদেরকে আল্লাহ তাআলা দুনিয়াতে থাকতে পরীক্ষা দিবে, পরীক্ষা দিবে, ঠিক কিনা বলেন?
যারা ঈমান আনবে আল্লাহ তাআলা দুনিয়াতে তাকে পরীক্ষা, ঠিক কিনা বলেন?
আর পরীক্ষা দিয়ে তারপরে দুনিয়ার জমিন থেকে বিদায় হইতে হবে, আর পরীক্ষা দিয়ে আল্লাহর তৈরি জান্নাত হাসিল করতে হবে, ঠিক কিনা বলেন?
আর পরীক্ষা দিয়ে তারপরে বিদায় হইতে হবে, আর আল্লাহ জান্নাত হাসিল করতে কিনা বলেন?
হযরত আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালাম দ্বিতীয়বার যখন আরেকটা সংবাদ নিয়ে আসছে রে আমার বন্ধুগণ, আমাদের সব ফসল আদি নষ্ট হয়ে গেল।
ফসল নষ্ট হয়ে গেল, কি হয়ে গেল?
কি হয়ে গেল? ফসলের ভিতর শয়তান এমন একটা কাজ করছে, পোকা ধরায় দিছে, আস্তে আস্তে করে ফসলগুলি নষ্ট হয়ে যাচ্ছে।
শয়তান এমন একটা কাজ পোকা ধরায় দিচ্ছে, আস্তে আস্তে করে ফসল নষ্ট হয়ে যাচ্ছে।
এ আমার বন্ধুগণ, এক মুহূর্তের জন্য, এক সেকেন্ডের জন্য নৈরাশ হয় নাই।
আমার বন্ধুগণ, এক মুহূর্তের জন্য, এক সেকেন্ডের জন্য নৈরাশ হয় নাই।
সাথের লোকেরা খবর নিয়ে আসছে, ওগো আল্লাহর পয়গম্বর, আল্লাহর নবী আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালাম, আমরা কি করব, কি খেয়ে বাঁচবো, কি করব?
লোকেরা খবর নিয়ে আসছে, সালাম, আমরা কি করব, কি খেয়ে বাঁচবো, কি করব?
আল্লাহর পয়গম্বর হযরত আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালাম বলতেছেন, এ সাথীরা, এ বন্ধুরা, গোডাউনের ভিতর যে পরিমাণ মাল রয়েছে, মজুত মাল রয়েছে, এই মালের দ্বারা একদিন নয়, দুই দিন নয়, তিন দিন নয়, দীর্ঘ 3 বছর পর্যন্ত আমরা চলতে পারবো, খাইতে পারবো।
গোডাউনের ভিতর যে পরিমাণ মাল রয়েছে, মজুদ মাল রয়েছে, মালের দ্বারা একদিন নয়, দুই দিন নয়, তিন দিন নয়, দীর্ঘ 3 বছর পর্যন্ত আমরা চলতে পারবো, খাইতে পারবো।
এই কথা সঙ্গে সঙ্গে শয়তানের কানের ভিতরে লাগে গেল।
এই কথা সঙ্গে সঙ্গে শয়তানের কানের ভিতরে লাগে গেল।
শয়তান চিন্তা ভাবনা করলো, আইয়ুব নবীর পিছনে এমন ভাবে লাগছে, যখন যে কথা বলে সেই কথাই শুনে, আর সেই কথা শুনে সঙ্গে সঙ্গে কি করে, ইতরামি ফাইজলামি যত প্রকারের করা সবকিছুই করে, ঠিক কিনা বলেন?
শয়তান চিন্তা ভাবনা করল, এমন ভাবে লাগছে যখন যে কথা বলে সেই কথাই শুনে, আর সেই কথা শুনে সঙ্গে সঙ্গে কি করে, ইসলামী ফাইজলামি যত প্রকারের করা সবকিছু ঠিক কিনা বলেন?
আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন এই কথা বললেন, একদিন নয়, দুই দিন নয়, যে পরিমাণ গোডাউনের ভিতর মাল আছে, চাউল আছে, ধান আছে, এইগুলি দিয়ে 1 বছর নয়, 2 বছর নয়, 3 বছর পর্যন্ত আল্লাহ চালাইতে পারবে।
কথা বললেন, একদিন নয়, দুই দিন নয়, যে পরিমাণ গোডাউনের ভিতর মাল আছে, চাউল আছে, ধান আছে, এইগুলো এক বছর নয়, দুই বছর নয়, 3 বছর পর্যন্ত আল্লাহ চালাইতে পারবে।
এই কথা শয়তান শোনার পর সঙ্গে সঙ্গে চিন্তা ভাবনা করলেন, সিদ্ধান্ত নিলেন, গোডাউনের ভিতর আগুন দিয়ে জ্বালায়া পোড়ায় সারকার করে দিব।
শোনার পর ভাবনা করলেন, সিদ্ধান্ত নিলেন গোডাউনের ভিতর সরকার করে দিব।
তদ্রূপ করলো, আগুন দিয়ে জ্বালায়া পোড়ায়া সারকার করে দিয়েছে রে আমার বন্ধুগণ।
সরকার করে দিয়েছে আমার বন্ধুগণ।
এই ছিল আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালামের ঘটনা রে আমার বন্ধুগণ।
এই ঘটনার আমার বন্ধুগণ।
শুধু তাই নয় রে আমার বন্ধু, পরের দিন যখন খবর আসলো, সংবাদ আসলো, একের পর এক হযরত আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালামের অনেকগুলি উটগুলি মারা গেল, বকরি অনেকগুলি বকরির পাল, দুম্বার পাল, ভেড়ার পাল মারা গেল।
পরের দিন যখন খবর আসলো, সংবাদ আসলো একের পর এক আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালামের অনেকগুলি উটগুলি মারা গেল, বকরি অনেক পাল পাল মারা গেল।
তৃতীয় নাম্বার, যখন গোডাউনের ভিতর থেকে যখন এই খাদ্য সামগ্রীগুলিকে শয়তান জ্বালায়া পোড়ায়া সারকার করে দিল, কিন্তু আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালাম এক সেকেন্ডের জন্য নৈরাশ হয় নাই।
আর যখন গোডাউনের ভিতর থেকে যখন খাদ্য সামগ্রীগুলিকে জ্বালায়া সরকার করে দিল, সালাম এক সেকেন্ডের জন্য নৈরাশ হয় নাই।
আল্লাহ যা করে সব ভালোর জন্যই করে।
আল্লাহ যা করে সব ভালো।
ইমানদারের পরীক্ষা, নবীদের পরীক্ষা, ঠিক কিনা বলেন?
ইমানদারের পরীক্ষা, নবীদের পরীক্ষা, ঠিক কিনা বলেন?
এত মজবুত তাদের ইমান ছিল।
মজবুত তাদের ইমান ছিল।
আর আমাদের ইমান হলো কেমন জানেন?
আমাদের ইমান হলো কেমন জানেন?
মুহূর্তের ভিতর আমাদের কথা, এই জবান দিয়ে কথা বলি, এক সেকেন্ড 2 মিনিট আগে একটা কথা বলি, 2 মিনিট পরে কথাটা কি করি, ঘুরাই, ঠিক কিনা বলেন?
মুহূর্তের ভিতর আমাদের কথা, এই জবান দিয়ে কথা বলি, এক সেকেন্ড 2 মিনিট আগে একটা কথা বলি, 2 মিনিট পরে কথাটা কি করি কিনা বলেন?
আছে না এরকম?
এরকম এদিকে নাই নাকি?
আপনাদের এদিকে নাই নাকি? সেকেন্ডের ভিতর কথা পরিবর্তন করি, রং পরিবর্তন করি।
কথা পরিবর্তন করি,
যে দেখতেছি কথাটা একটু রং হয়ে গেছে, সাথে সাথে আর এটা তো আমি বলি নাই, সাথে সাথে ফোল্ডিং।
আর এটা তো আমি বলি নাই, সাথে সাথে বললি।
বর্তমান সময়ের প্রেক্ষাপট হলো এটা।
বর্তমান সময়ের প্রেক্ষাপট হলো আল্লাহ তাআলা ইমানদারদেরকে জেল জুলুম দিয়ে পরীক্ষা করবে, ঠিক কিনা?
আল্লাহ তাআলা ইমানদারদেরকে জেল জুলুম দিয়ে পরীক্ষা করবে, ঠিক কিনা বলেন? অসুস্থতার নিয়ামত দিয়ে পরীক্ষা করবে, ঠিক কিনা বলেন?
নিয়ামত দিয়ে পরীক্ষা করবে, ঠিক কিনা বলেন?
আর যারা পরীক্ষার ভিতর পাশ করবে তারাই হবে মুমিন, তারাই হবে পরহেজগার, ঠিক কিনা বলেন?
আর যারা পরীক্ষার ভিতরে করবে তারাই হবে মুমিন, তারাই হবে, ঠিক কিনা বলেন?
হযরত আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন গোডাউনের ভিতর আগুন জ্বালায় দিছে, আগুন জ্বালায় দেওয়ার পরে কি উনি কি কান্নাকাটি করছে?
সালাম আগুন জ্বালায় দিছে, জ্বালায় দেওয়ার পরে কি উনি কান্নাকাটি করছে?
এক মুহূর্তের জন্য করছে, এক সেকেন্ডের জন্য করছে?
এক মুহূর্তের জন্য করছে, এক সেকেন্ডের জন্য করছে।
আল্লাহ বান্দাকে মাল দেওয়ার জন্য প্রস্তুত, বান্দার কাছ থেকে, আল্লাহর কাছ থেকে মাল চায়া তো আনতে হবে, ঠিক কিনা বলেন?
আল্লাহ বান্দাকে মাল দেওয়ার জন্য প্রস্তুত, বান্দার কাছ থেকে, আল্লাহর কাছ থেকে মাল ছায়া পাওয়া, ঠিক কিনা বলেন?
চাওয়ার মতো চাইলে তো আল্লাহ অবশ্যই বান্দাকে দেওয়ার জন্য প্রস্তুত থাকে, ঠিক কিনা?
চাইলে তো আল্লাহ অবশ্যই বান্দাকে দেওয়ার জন্য প্রস্তুত, ঠিক কিনা?
হযরত আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন এই সংবাদ নিয়ে আসলো, গুডাউনের ভিতর থেকে সমস্ত মাল সামগ্রী, খাদ্য সামগ্রী পুড়ে ছারখার হয়ে যায়।
নিয়ে আসলাম সামগ্রী হয়ে যায়।
আল্লাহর নবী হযরত আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালাম এক সেকেন্ডের জন্য, এক মুহূর্তের জন্য চিন্তা করলেন না, ভাবলেন না,
আল্লাহ সালাম এক সেকেন্ডের জন্য, এক মুহূর্তের জন্য চিন্তা করলেন না, ভাবলেন না,
এক মুহূর্তের জন্য ভাবলেন না রে আমার বন্ধুগণ, আল্লাহ তাআলাকে পরীক্ষা দিয়ে পাশ করবে, কেমন পাশ করবে?
এক মুহূর্তের জন্য আমার বন্ধুগণ, আল্লাহ তাআলাকে পরীক্ষা দিয়ে পাশ করবে, কেমন পাশ করবে?
সেকেন্ড ডিভিশনের পাশ না, একবারে ফার্স্ট ডিভিশনের পাশ, ঠিক কিনা বলেন?
সেকেন্ড ডিভিশনের পাশ না, একবারে ফার্স্ট ডিভিশন, ঠিক কিনা বলেন?
এমন পাশ করছে আল্লাহ খুশি হয়েছে, ঠিক কিনা বলেন?
এমন পাশ করছে আল্লাহ খুশি হয়েছে, ঠিক কিনা বলেন?
শুধু তাই নয় রে আমার বন্ধুগণ, আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন শয়তান কোনোভাবে পারতেছে না রে আমার বন্ধু, শয়তান চিন্তা করলো, আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালামের স্ত্রী ছিলেন কয়জন?
চিন্তা করলো কয়জন?
আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালামের স্ত্রী ছিলেন চারজন।
ছিলেন চারজন, তার মধ্য থেকে একজন ছিলেন
তার মধ্য থেকে একজন ছিলেন হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের বংশধর, আর সেই বিবির নাম ছিল হযরত রহিমা।
সালামের বংশধর, আর সেই বিবির নাম ছিল
কত সুন্দরী ছিল, সুন্দরের বর্ণনা দিলে শেষ করা যাবে না, সুন্দরের বর্ণনা দিয়ে।
কত সুন্দরী ছিল, সুন্দরের বর্ণনা দিলে শেষ করা যাবে না, সুন্দরের বর্ণনা দিলে।
হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামকে বাসি বান্দিরা দেখতে, মানে ফল কাটতে গিয়া ওনার চেহারার দিকে তাকায়া হাত কাইটা ফেলছে, ঠিক কিনা বলেন?
সালামকে বান্দিরা দেখতে মানে ওনার চেহারার দিকে তাকায় হাত কাইটে ফেলছে, ঠিক কিনা বলেন?
হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের চেহারা এত সুন্দর ছিলেন, ওনার বংশধরের মেয়ে ছিলেন হযরত রহিমা।
চেহারা এত সুন্দর ছিলেন, ওনার বংশধরের মেয়ে ছিলেন হযরত রহিমা।
যখন শয়তান চিন্তা ভাবনা করলো আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালামকে কোনোভাবেই আল্লাহ তাআলার পরীক্ষা থেকে নৈরাশ করতে পারতেছি না, কিভাবে তাকে কি করা যায়, তাকে শেষ করা যায়, ঠিক কিনা?
কোনোভাবেই তাআলার পরীক্ষা থেকে নৈরাশ করতে পারতেছে না, কিভাবে তাকে কি করা যায়, শেষ করা যায়, ঠিক কিনা?
আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালামের সন্তানাদি ছিল কয়জন জানেন?
আইয়ুব আলাইহিস সালামের সন্তান কয়জন জানেন?
14 জন ছিল।
14 জন ছিল।
14টা ছেলে মেয়ে সবকিছু মিলে 14 জন থাকার পর দেওয়ালটাকে কি করছে, ধাক্কা দিয়ে ফালায়া একবারে সাফা দিয়ে মারছে।
ছেলে মেয়ে সবকিছু মিলে থাকার পর দেওয়ালটাকে কি ধাক্কা দিয়ে ফালায়, একবারে সাফা দিয়ে মারছে।
এরপরেও আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহকে এক সেকেন্ডের জন্য ভুলে নাই।
এরপরে আইয়ুব আলাইহিস সালাম আল্লাহকে এক সেকেন্ডের জন্য সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ। তাদের কিরকম ঈমান ছিল।
তাদের কিরকম ঈমান ছিল।
আর আমাদের ঈমান প্রথমত কি করলো, অনেকগুলি উট তারপরে আপনার পুরে চারকার করে দিল, নষ্ট হয়ে গেল।
আমাদের ঈমান প্রথমত অনেকগুলি উট, তারপরে আপনার পুরো চারকার করে দিল, নষ্ট হয়ে গেল।
বেড়া বকরি ছাগল সব কিছু নষ্ট হয়ে গেল।
ভেড়া, বকরি, ছাগল সব কিছু নষ্ট হয়ে গেল।
গুডাউনের ভিতর আগুন জ্বালাইলো, ঠিক কিনা বলেন?
আগুন, ঠিক কিনা বলেন?
চতুর্থ নাম্বার সন্তানাদিদেরকে দুনিয়ার জমিন থেকে শেষ করে দিয়েছে।
নাম্বার সন্তানদেরকে দুনিয়ার জমিন থেকে শেষ করে দিয়েছে।
তারপরে হযরত আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালাম
তারপরে সালাম আল্লাহর ভালোবাসা এক সেকেন্ডের জন্য তার দিল থেকে সরাইতে পারে নাই।
আল্লাহর ভালোবাসা এক সেকেন্ডের জন্য তার দিল থেকে সরাইতে পারে নাই। এই ছিল তাদের ঈমান।
এই ছিল তাদের ঈমান।
আর আমাদের ঈমান ভাই মুহূর্তে সেকেন্ডে সেকেন্ডে কি হয়, রদবদল হয়, মানে ঠিক কিনা বলেন?
আর আমাদের ঈমান ভাই সেকেন্ডে সেকেন্ডে কি হয়, রদ বদল হয়, ঠিক কিনা বলেন?
এই যে নির্বাচনের সময় দেখছি না আমরা, হ্যাঁ, আরো সামনে আসতেছে তো নির্বাচন আসতেছে না?
এই যে নির্বাচনের সময় দেখছি না আমরা, আরো সামনে আসতেছে তো নির্বাচন, নির্বাচন আসতেছে না?
জাতীয় পার্টির লোকেরা বলবে যে ভাই আসেন একটা চা খাওয়াই, মানে এক শ্রেণীর কিছু লোক আছে
জাতীয় বলবে যে ভাই আসেন একটা চা খাওয়াই, এক শ্রেণীর কিছু লোক আছে
জাতীয় পার্টির কাছ থেকেও চা খাইব, নৌকার থেকে তো চা খাইছে খাইছে, নৌকার তো আর অস্তিত্বই নাই এখন, দানের থেকেও চা খাইব, ঠিক কিনা বলেন?
কাছ থেকেও চা খাইব, চা খাইছে খাইছে, নৌকার তো অস্তিত্বই নাই এখন, ধানের থেকে চা খাইব, ঠিক কিনা বলেন?
আবার জামাত ইসলামের কাছ থেকে খাইব, হাত পাকা তো চাওয়া খাওয়া না, বিস্কুটও খাওয়া না, খাওয়া কথা বলেন, হাত পাকা চা বিস্কুট খাওয়া।
খাওয়া না খাওয়া, কথা বলেন, বিস্কুট খাওয়া।
আমার বন্ধুগণ, আমাদের ইমান হয়েছে কেমন জানেন?
আমার
5 টাকা দামের একটা চার কাছে ইমান কি হয়?
5 টাকা ইমান কি হয়?
হাজার বার বিক্রি হয়, হাজার বার।
হাজার বার, হাজার বার।
আর সাস আম্বিয়া আলাইহিস সালাতু ওয়াস সালামের ইমান ছিলেন কত পুক্তা, সাহাবায়ে কেরাম তাদের ইমান ছিলেন কত মজবুত, আউলিয়ায়ে কেরাম তাদের ইমান ছিলেন কত মজবুত।
আর আলাইহিস সালাতু ওয়াস সালামের ঈমান ছিলেন কত পুক্তা, তাদের ঈমান ছিলেন কত মজবুত, তাদের ঈমান ছিলেন কত মজবুত।
এক শ্রেণীর উলামায়ে কেরামের ইমানও তাদের মতো মজবুত ইমানওয়ালা আছে না নাই?
ঈমানও তাদের মতো নাই।
সারাদিন পিছে পিছে ঘুরবেন, আমার মতো লোক হইলে আবার আমি কামো, আমার দেখো হুজুর একটা চা খান আমি কামো।
সারাদিন পিছে পিছে ঘুরবে, আমার মতো লোক হইলে আবার আমি কামো, আমার চা খান আমি কামো।
কিন্তু এমনও কিছু লোক আছে সারাদিন পিছে পিছে ঘুরবেন, একটা চা পর্যন্ত কমাইতে পারবেন না, একটা পান পর্যন্ত কমাইতে পারবেন না।
এমনও কিছু লোক আছে সারাদিন পিছে পিছে ঘুরবেন, চা পর্যন্ত কমাইতে পারবেন, পান পর্যন্ত কমাইতে পারবেন।
কিন্তু আমার মতো যারা আছে আমরা তো কামো, ঠিক কিনা বলেন?
আমার মতো যারা আছে আমরা, ঠিক কিনা বলেন?
আমাদের ইমান এখনো পরিপূর্ণ হয়নি, ঠিক কিনা বলেন?
মানে এখনো পরিপূর্ণ, ঠিক কিনা বলেন?
হযরত আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালাম তারপরে যখন সন্তানাদিদেরকে দুনিয়ার জমিন থেকে চলে গেল, হযরত আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালামের সন্তানাদিরা চলে যাওয়ার পর আস্তে আস্তে করে শয়তান চিন্তা করলো, শরীরের ভিতর আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে কিভাবে লড়াই করে।
জমিন থেকে পর আস্তে আস্তে করে শয়তান চিন্তা করলো, ভিতর কিভাবে লড়াই করে।
এ আমার বন্ধুগণ, এমন একটা ফু দিয়েছে শয়তান, ফু দেওয়ার কারণে শরীরের ভিতর আস্তে আস্তে করে কি হইতে শুরু করলো, গুটির মতো শুরু হইল, বসন্তের মতো শুরু হইল, এমন এক রূপ দিয়ে আক্রান্ত হইল রে আমার বন্ধুগণ।
এমন একটা শয়তান দেওয়ার কারণে শরীরের ভিতর আস্তে আস্তে করে কি হইতে শুরু করলো, শুরু হইল, বসন্তের মতো শুরু হইল, এমন এক রূপ দিয়ে আক্রান্ত হইল আমার বন্ধুগণ, 18 বছর পর্যন্ত কষ্ট করেছে।
দীর্ঘ 18 বছর পর্যন্ত কষ্ট করেছে। আলোচনা সংক্ষেপ করে দিব, দীর্ঘ 18 বছর পর্যন্ত কষ্ট করেছে।
আলোচনা সংক্ষেপ 18 বছর পর্যন্ত কষ্ট করেছে।
এক নাম্বার স্ত্রী চলে গেল, দুই নাম্বার স্ত্রী চলে গেল, তিন নাম্বার স্ত্রী চলে গেল।
এক নাম্বার স্ত্রী চলে গেল, দুই নাম্বার স্ত্রী চলে গেল, তিন নাম্বার স্ত্রী চলে গেল।
দেখেন খেলা দেখেন যে আমার বন্ধুগণ, স্বামীর যদি টাকা পয়সা থাকে, স্বামীর যদি অর্থ সম্পদ থাকে, স্ত্রীও ভালোবাসে।
দেখেন দেখেন বন্ধুগণ, টাকা পয়সা থাকে, স্বামীর যদি অর্থ সম্পদ স্ত্রীও ভালোবাসে, অর্থ সম্পদ না থাকলে, শরীরের সুস্থতা না থাকলে আদরের স্ত্রী যে স্ত্রীকে নিয়ে লেপের তলে ঘুমান, কম্বলের তলে ঘুমান, এই স্ত্রী কিন্তু জানালার ফাঁক দিয়ে
অর্থ সম্পদ না থাকলে, শরীরের সুস্থতা না থাকলে, আদরের স্ত্রী, যে স্ত্রীকে নিয়ে লেফের তলে ঘুমান, কম্বলের তলে ঘুমান, এই স্ত্রীও কিন্তু জানালার ফাঁক দিয়ে যে কোনো টাইম বের হয়ে চলে যাবে।
যাবে।
এর চাইতে বড় দৃষ্টান্ত নীল আকাশের নিচে জমিনের উপর আর হইতে পারে? কথা বলেন।
কথা বলেন।
2021-20 সালের দিকে করোনা যখন সারা ওয়ার্ল্ডের ভিতর করোনা নামক ভাইরাস দিয়ে যখন আক্রান্ত করেছিল, তখন কিন্তু আমরা এখান থেকে শিক্ষা নিয়েছিলাম।
করেছিল, কিন্তু আমরা শিক্ষা নিয়েছিলাম, দূরের কথা নয়, নরসিংদী শিলমান্দির একটা ঘটনা।
বেশি দূরের কথা নয়, নরসিংদী শিলমান্দির একটা ঘটনা। সারা জীবন বিদেশ করেছে, কিন্তু যেই সুরেতে বিদেশ থেকে করোনার কারণে ফেরত দিয়েছে স্বামীকে, স্ত্রী ঘরের ভিতর লক করে সন্তানকে সাথে নিয়ে বাড়ি থেকে উদা হয়ে গেছে।
সারা জীবন বিদেশ করেছে, স্বামীকে স্ত্রী ঘরের ভিতর লক করে সন্তানকে সাথে নিয়ে উদা হয়ে
এটা সাধারণ একটা পরীক্ষা, কি করোনা?
কি করোনা?
আর যে স্ত্রীর জন্য গলার হার দেওয়ার জন্য জীবন শেষ করলাম, যৌবন শেষ করলাম, কানের দুল দেওয়ার জন্য, নাকের ফুল দেওয়ার জন্য, হাতের বালা দেওয়ার জন্য, যে স্ত্রীর জন্য সারা জীবন নিজের যৌবন সবকিছু শেষ করলাম, জীবন যৌবন সব শেষ করলাম, সেই স্ত্রী এক সেকেন্ডের জন্য আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে তাকে নাই।
স্ত্রীর জন্য হার দেওয়ার জন্য জীবন শেষ করলাম, দেওয়ার জন্য, স্ত্রীর জন্য সারা যৌবন সবকিছু শেষ করলাম, যৌবন সব শেষ করলাম, সেই স্ত্রী এক সেকেন্ডের জন্য আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে তাকে নাই।
যখন শরীরের ভিতর রোগে আক্রান্ত করতে শুরু করলো, প্রথম স্ত্রী চলে যায়, দ্বিতীয় স্ত্রী চলে যায়, তৃতীয় স্ত্রী চলে যায়, সব চলে গেছে।
যখন শরীরের ভিতর রোগে আক্রান্ত করতে শুরু করলো, স্ত্রী চলে যায়, দ্বিতীয় স্ত্রী চলে যায়, তৃতীয় স্ত্রী চলে যায়, সব চলে গেছে।
সাথে একমাত্র আছেন কে জানেন?
সাথে কে জানেন?
হযরত রহিমা, হযরত রহিমা, হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের বংশধর।
হযরত রহিমা আলাইহিস সালাতু ওয়াস সালামের বংশধর, আলাইহিস সালাতু ওয়াস সালামের
হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের ছেলের দিক দিয়ে নাতি হয়, নাতনি হয় হযরত রহিমা।
নাতি হয়, হযরত রহিমা এমন ছিলেন না, সুন্দর ছিলেন।
সুন্দর তো এমন ছিলেন না, এত সুন্দর ছিলেন, সুন্দরের বর্ণনা দিলে সময় অনেক অনেক সময়ের দরকার, ঠিক কিনা বলেন?
বর্ণনা সময় অনেক অনেক সময়, ঠিক কিনা বলেন?
এই জন্য আমার বন্ধুগণ, বর্তমান সময়ের ভিতর আমাদের স্ত্রীরাও কিন্তু হযরত রহিমা ওনার মতো যদি তাদের চরিত্র হয় তাহলে কি করবে?
বন্ধুগণ, সময়ের ভিতর হযরত রহিমা ওনার মতো যদি তাদের চরিত্র হয় তাহলে কি করবে?
হযরত রহিমার মতো যদি চরিত্র হয় রে আমার বন্ধুগণ, তাহলে হযরত রহিমার মতো চরিত্র হইলে স্বামীকে নিজের জীবনের চাইতে সবকিছুর চাইতে বেশি ভালোবাসবে, ঠিক কিনা বলেন?
রহিমার মতো যদি চরিত্র হয় বন্ধুগণ, তাহলে রহিমার মতো চরিত্র হইলে স্বামীকে নিজের জীবনের চাইতে সবকিছুর চাইতে বেশি ভালোবাসে।
এই জন্য আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালাম এক সেকেন্ডের জন্য কিন্তু নৈরাশ হয় নাই।
এই জন্য সালাম বলেন,